মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, আবারও দেশের বাজারে প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার 4 দিনের ব্যবধানের মধ্যেই সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus. ভরিতে প্রায় কয়েক হাজার টাকা পর্যন্ত নিচে নামলো গহনা সোনার দাম। সোনার পাশাপাশি রূপোর দামও সস্তা হয়েছে। বিয়ের মরশুমের মাঝেই দাম কমাকে কেন্দ্র করে কিন্তু সকলেই খুশি রয়েছেন। তারই পাশাপাশি স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু দেশের বাজারে আরও কমতে চলেছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব দেশের বাজারে কত টাকা কমলো সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানবো আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই রকমই সোনার বাজার দর সম্পর্কিত খবরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বাংলাদেশের নতুন সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে নিজেদের মতামত অনুযায়ী দেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন। তো দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৯,৬২৭ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,১২,২৫০ টাকা। ২১ ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ১১,২৩১ টাকা এবং ২১ ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,৩০,৯৫৩ টাকা। ২২ ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ১১,৭৬৫ টাকা এবং ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,৩৭,১৭৯ টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৮৯৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি সোনার দাম রয়েছে ৯২,১০২ টাকা। ধন্যবাদ।